আহ, সঞ্জয় সাহা নামে একজন লোক, বাধারঘাট শ্রীনগর বাড়ি, উনি আমাদের কাছে কমপ্লেন করেছেন যে গত তিরিশে তিরিশ অক্টোবর ওনার মা ওনার দোকানে উম, ছিল, একা দোকানদারি করছিল। ওই সময় বে- দুপুর আনুমানিক সোয়া দুটা হবে, ওই সময় একটা ছেলে এসে ব- ওনাকে বলছিল যে আইসক্রিম দেওয়ার জন্য। ডিপ ফ্রিজ থেকে যখন উনি আইসক্রিম নিয়েছিলেন, ওই সময় ইন the mean time ওনার গলা থেকে স্বর্ণের চেনটাকে টান দিয়ে ছিনতাই করে নিয়ে পালিয়ে যায়। পরবর্তীতে এই ব্যাপারে আমরা কমপ্লেন নিয়ে বিভিন্ন তদন্ত করে তদন্ত করে আহ, আহ, আমরা প্রথমে প্রশান্ত শীল এলাইস সুটন নামে একজন ছেলেকে আইডেন্টিফাই করি, যদিও সে পলাতক পলাতক ছিল অনেকদিন। পরবর্তীতে ওকে আমরা গ্রেপ্তার করার পরে ওর সহযোগী একজন ছিল বিশ্বনাথ দত্ত, তো দুজনকে গ্রেপ্তার করি এবং ওদের স্বীকারোক্তি মূলে আমরা ওই ছিনতাই করা স্বর্ণের চেনটি আমরা আহ, উদ্ধার করি উম, এবং আজকে আমরা ওদেরকে মাননীয় আদালতে প্রেরণ করেছি।
কোথায় থেকে তাদের আটক করা হয়েছে?
তাদেরকে ইচাই বাজার আহ, এলাকা থেকে আটক করা হয়েছে, আহ, ইচাই বাজার বা কবিরাজটিলা এলাকা থেকে।
তাদের সঙ্গে কি আর কেউ আছে না তারাই মানে?
তা দেখছি আমরা আরও ইনভলভ, তাদেরকে আবার জিজ্ঞাসাবাদ করবো আমরা। আর আহ, উদ্ধার হওয়া স্বর্ণটি মোটামুটি টেন পয়েন্ট হান্ড্রেড গ্রাম। তাদের বাড়ি কবিরাজটিলা ইচাই বাজার।